এবার সংসার থেকে লম্বা একটা ছুটি নিয়েছি। প্রথমে বাবার বাড়ি মাসখানি বেরিয়ে এলাম। ঢাকায় দুই দিন থাকার পর আবার চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। আমরা যেই সিএনজিতে উঠেছিলাম সেই সিএনজিটা তেলের পাম্পে তেল নিচ্ছে। আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, মোস্তাকিম, আমি, সোহানা, দেবর, দেবরের বউ। মোস্তাকিমের বাবা এখন যাবে না, সন্ধ্যার পরপরই মোস্তাকিমের বাবা রওনা করবে। আমরা কী জন্য যাচ্ছি হয়তো বা অনেকে বুঝতে পেরেছেন, কারণ আমি কিন্তু এরই মধ্যে ইউটিউবে কিছু কিছু শর্ট ভিডিও আপলোড করেছি। তো আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গিয়েছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো আসতে পেরেছি। জার্নিটা খুব ভালো ছিল। এখানে আসার পর সত্যি ভিউটা অসাধারণ। এখানে যেই আসবে অনেক বেশি মুগ্ধ হবে, কারণ গ্রামের ভিউ, গ্রামের পরিবেশ যারা শহরে থাকেন তারা অনেক বেশি পছন্দ করেন। আমরা তো শহরে বসবাস করি, গ্রামে আসলে কয়েকদিন থাকলে আমাদের মনেই ভরে না, মনে হয় যে সারা জীবন এখানেই থেকে যাই। আমি গ্রামের মেয়ে, আবার গ্রামেরই বউ। শহরে থাকাটা আমার খুব বেশি ভালো লাগে না, তারপরও থাকতে হয় বাচ্চাদের কথা ভেবে। বাচ্চাদের একটা ভালো ভবিষ্যৎ দিতে গেলে শহরে তো আমাকে থাকতেই হবে। আবার যেহেতু হাজব্যান্ডের ব্যবসা এখানে, তাই শহরে থাকি, কোনো রকম জীবনযাপন করি। এই যে গ্রামের ভিউ, গ্রামের অসাধারণ দৃশ্য, এগুলো দেখলে সত্যি অনেক বেশি মুগ্ধ হই, খুব বেশি ভালো লাগে, মন চায় এখানেই থেকে যাই।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মুক্তা, বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। এই যে এখন আমরা নদী পার হচ্ছি ট্রলার দিয়ে, এটাকে গোদারা ঘাট বলে। ওপার থেকে এপারে যাচ্ছি। প্রতিদিন অসংখ্য মানুষ এভাবে পারাপার হচ্ছে কোনো রকম ভয়ভীতি ছাড়া। খুব বেশি ভালো লাগছে, এনজয় করলাম। নদীতে যখন পারাপার হই তখন অনেক ভয় কাজ করে, তবে এখন কেন জানি ভয় হচ্ছে না, কারণ এখন তো গরমের মৌসুম না। গরমের সিজনে বাতাস থাকে, ঝড় হয়, বৃষ্টি হয়, তখন নদী দিয়ে পারাপার করতে বা পারাপার হতে অনেক বেশি ভয় কাজ করে। তা আমরা ট্রলার থেকে নেমে পার হয়ে আবার অটোতে উঠলাম। অটোতে ওঠার পর দেখছি রাস্তার দুই পাশে সারিতে সরিষা ক্ষেত। মাশাআল্লাহ, খুব বেশি সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য।
সেই সেই।
এই যে ফাইজান, এই যে, হাই, কেমন আছো তুমি? আসো আসো, মায়ের কাছে আসো, আসো ফাইজান। আহে।
যে আইসা এই টাকা পড়ছে।
বাসায় এসে দেখি বিয়ের আয়োজন কিন্তু প্রায় শেষ। আজকে গায়ে হলুদ হবে, আর আমরা গায়ে হলুদের দিন সকালবেলায় এসেছি। আসার পর দেখলাম দই পাতা হচ্ছে, তারপর খাবারটা খেলাম। বাড়ির পাশেই একটা সরিষা ক্ষেত, আর সরিষা ক্ষেতের কথা শুনে সোহানা এমন একটা দৌড় দিয়েছে। আসলে গ্রামে আসলে বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। এই যে পাশ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আলু ক্ষেত।
হলুদের জন্য কেকও চলে এসেছে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম বিয়েতে অনেক নিয়মকানুন হতো, অনেক আনন্দ হতো। আস্তে আস্তে সেই নিয়মকানুনগুলো উঠে যাচ্ছে, সব কিছু আপডেট হচ্ছে, মানে আধুনিক যুগ, সব কিছুই আধুনিক। এখন গ্রামের মানুষগুলোও কিন্তু অনেক বেশি আধুনিক হয়ে গিয়েছে, তেমন করে আর সেই নিয়মগুলো পালন হয় না। তো যাই হোক, অনেক দিন পরে দেখলাম সেই নিয়মের কিছু ছিটে ফোঁটা আছে এখনও। তো মেহেদি তোলা হবে, সেই জন্য ডালা তৈরি হচ্ছে।
ইয়া কুলো তখন গুয়াইতাছন তুমি এই তিন কোন ইচ্ছা হলুদ ইয়া
এটা সবাই যত্ন করে রাখে না, অনেকে হলুদের হলুদের সবকিছু, তারপরে হলুদের শাড়ি।
আমি কিন্তু কাগজ দামাই দিয়ে তিনি এমনি তক্তা লিখে দিছি।
তাই তো ভাবি এইটাই সুন্দর হইতো ভিডিও
হ্যাঁ, তিন কোন ইচ্ছা সুন্দর দেখি তুমি চিটু লইলু।
হেরা তো ঘর করতে দিল।
এটি আনো থুস কি আর ওই অনুসিনা তুমি খড়ের কত কই
চুন আলাদা নেবেন না আরেক জায়গায়, পানের উপরে।
না, এই মানুষ তো লিয়ে।
আর কর্তা দিল আপনার ভিডিও।
আগে দেখতাম হলুদের স্টেজগুলো একদম রিয়েল ফুল দিয়ে ডেকোরেশন করা হতো, আর এখন দেখেন সব কিছুই একদম রেডিমেড। তো যাই হোক, এখানে ডেকোরেশনের কাজ চলছে, যারা এই কাজ করছে তারা হয়তো বা দুপুরের খাবারের জন্য গিয়েছে। যখন পুরোপুরি সাজানো হবে তখন হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন।
আয় না না ভিডিও করতে থাকবো।
দিয়ে না তুমি।
খারাপ খারাপ।
হুম হুম
গরু আড়ে হেরিয়ে বলে ভিডিও।
এই যে সোনি আপু, আপনি কেমন আছেন? এই দেখেন ক্যামেরাম্যান আলিও দাঁড়ান।
এদিকে ঘুরে দাঁড়ান।
হ্যালো, এই কিলো নতুন বয় বিয়ান। হ্যাঁ,
বলবো তো
এই তোমরা সাইড চাপো। সর সর সর। এই যে বটটা এ আমনে
এই যে এই কি ক্যামেরাম্যান?
যাচ্ছে মা, এডি রে সিধা কাকার।
নেন ভিডিও করা। হয়েছে আমাদের পিঠা
কয়টা চাইছে?
দুইটা।
দুইটা তো হইছে
মনে হয় কারে দিতেছে জানি।
দেখলেন তো, ছেলের বাড়ি থেকে হলুদের জিনিসপত্র চলে এসেছে। তবে এখানে কিছু কিছু জিনিস ছেলের বাড়ি থেকে দেওয়া হয় নাই, সেটা আনার জন্য আমি আর আমার ননদ দুজনে বাজারে চলে গিয়েছিলাম। কেনাকাটা করে বাসায় এসে দেখি হলুদের আয়োজন প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। হলুদের বিরিয়ানিও রান্না হয়েছে, তারপর আগামীকালের যে প্রস্তুতি সেটাও চলছে। আর পার্লার থেকে লোকও চলে এসেছে মেয়েকে সাজানোর জন্য। তো এদিকে বাচ্চারা নাচ গান করছে। আজকের ভিডিওটা কিছু কিছু ভয়েস আমি রেখে দিয়েছি, আবার কিছু মিউট করে দিয়েছি। মিউট করেছি এই জন্যই, যদি গান হয় সেটার জন্য কপিরাইট আসতে পারে, তো সেই জন্য। আর যেখানে মিউট করি নাই কথাগুলো রেখে দিয়েছি, সেগুলো স্মৃতি হিসেবে থেকে যাক। যখন অনেক সময় দেখা যায় এই ভিডিওগুলো দেখব, এই কথাগুলো মনে পড়বে, ভালো লাগবে।
আমি যখন ভিডিওগুলো দেখি আমার কিন্তু একা একাই হাসি পাই, ভালো লাগে, ওই সময়টা একদম ফিল করি। এই জন্য কিছু কিছু জায়গায় না আমি মিউট করি নাই, কথাগুলো রেখে দিয়েছি। এই যে আমাদের মেয়ে সাজানো শেষ, কমপ্লিট, একটু পরে স্টেজে নেওয়া হবে। একটা মেয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা হচ্ছে বিয়ে, আর এই সময়টাই তার মাকে পাশে দরকার হয়। তো এই সময়টা তো ওর মা পাশে ছিল না, কারণ ওর মা বাহিরে থাকে প্রবাসে। এই জন্য হয়তো বা মেয়েটার মন খারাপ, আমরা বুঝতে পেরেছি, তারপরেও কিছু করার নাই। তো যাই হোক, মেয়েকে সাজানোর পর এখন আমরা স্টেজে নিয়ে যাব। এদিকে ভিডিও করা হচ্ছে, ভিডিও ম্যান যেভাবে বলছে ও সেভাবেই করছে। পাশে আমার শাশুড়ি মানে ওর দাদি, আর পাশে হচ্ছে ওর বাবা। এই সময়টাতে আমরা অনেক বেশি হাসি ঠাট্টা করেছি, দুষ্টুমি করেছি, ফাজলামি করেছি। এই ভয়েসগুলো যদি রাখতে পারতাম সত্যি বেশ ভালো লাগতো। তো কি আর করা, কপিরাইট আসার জন্য এগুলো সব মিউট করতে হয়েছে। এখন আমরা মেয়েকে বের করব।
সর্বপ্রথম মেয়েকে হলুদ দিয়েছে আমার শ্বশুর শাশুড়ি, তারপরে উঠেছে মেয়ের চাচা এবং বাবা সবাই মিলে। তো এই পাশে যিনি বসে আছেন ইনি হচ্ছে আমার বড় ভাসুর, তার পাশে উপরে বসে আছেন মোস্তাকিমের বাবা। মেয়ের ওই পাশে আমার ছোট দেবর, তার ওই পাশে হচ্ছে মেয়ের বাবা। বিশ্বাস করুন, এই পুরো অনুষ্ঠানে আর পুরো বিয়ের যে ভিডিওতে সবচেয়েতে মুহূর্তটা আমার বেশ ভালো লেগেছে এই সময়টা, যখন মেয়ের বাপ চাচারা সবাই মিলে উঠেছে মেয়েকে হলুদ দেওয়ার জন্য। আর এই যে মেয়ের উপরে সবার যে আশীর্বাদের হাতটা, এই দৃশ্যটা আমার খুব বেশি ভালো লেগেছে, আমার মনটা কেড়ে নিয়েছে। আমি এই জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম। শ্বশুর বাড়িতে একে একে দুইটা বিয়ের মধ্যে আসলাম। গত বিয়ে ছিল দেবরের, তারপরে এই যে দেবরের মেয়ের। তবে এই দুইটা বিয়ের মধ্যে আমার এই বিয়েটা কেন জানি খুব বেশি ভালো লেগেছে। আমার দেবরের বিয়ে কিন্তু বেশ বড় অনুষ্ঠান ছিল, বড় আয়োজন ছিল। আর মেয়ের বিয়েটা একদম মোটামুটিভাবে হয়েছে। তারপরেও এই অনুষ্ঠানটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এনজয় করেছি। তো সবার শেষে আমার শ্বশুর উঠেছিল, আর তার পাশে উনি কে আমি বলতে পারবো না, চিনি না। আর এখন হচ্ছে দেবর আর দেবরের বউ। তারপরে হচ্ছে একে একে সবাই হলুদ দেবে। আমি কিন্তু বেশিক্ষণ ছিলাম না, এই গান বাজনা আমার একদম সহ্য হয় না, মাথা ব্যথা হয়ে যায়। আমি কিন্তু একদম ঘুমিয়ে পড়েছিলাম। গায়ে হলুদের অনুষ্ঠান তো অনেক রাত পর্যন্ত হয়। যখন অনুষ্ঠান শেষ হবে তারপরে আবার মেহেদি দেওয়া হবে। তো সোহানা মেয়েকে মেহেদি দিয়ে দেবে। তারপরে আমি আসলে ওই যে বললাম ঘুমিয়েছিলাম, তেমন ভিডিও করতেও পারিনি, জানিও না কি হয়েছে। তো বিয়ের ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব আগামী ভিডিওতে। বিয়ে দেখতে পারবেন, জামাইকে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটা লং হয়ে গিয়েছে, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আসলে একটু মুহূর্ত যদি বাদ পড়ে যায় তাহলে স্মৃতি থেকে অনেক কিছুই মুছে যাবে। হয়তোবা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তারপরও স্মৃতি হিসেবে থেকে যাক ভবিষ্যতের জন্য। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবেন। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।